এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি ফাইনালি পেয়েই গেলাম। তো চলুন আপনাদের কাছে আজকে শেয়ার করব আমার সুন্দর একটা আনবক্সিং ভিডিও। আমি বেশ কিছুদিন আগে একটা পেজ থেকে এই কাঠের আর কাচের কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, যেগুলো আমার খুবই পছন্দের ছিল। ফাইনালি এগুলো আমি হাতে পেয়েছি। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে এগুলো আনবক্সিং করছি। যেহেতু প্রোডাক্টগুলো ছিল কাঠের এবং কাচের, তো তারা এই প্রোডাক্টগুলোকে সুন্দরভাবে বক্স করে দিয়েছে। আর র্যাপিংটা এত সুন্দর ছিল, কোনো জিনিসপত্র যেন কোনো আঘাত না লাগে সেজন্য খুব ভালোভাবে অনেক বেশি বাবল পেপার দিয়ে তারা এটাকে র্যাপিং করেছিল। তো তাদের এই প্যাকেজিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসগুলো। এই টুল সেটটা, এই মাল্টি কালার ট্রেটা পুরোটাই কাঠের ছিল আর দেখতেও ভীষণ সুন্দর ছিল। প্রোডাক্টগুলো অনেক মজবুতও ছিল। আর আমি এই র্যাকটা নিয়েছিলাম আমার কিচেন অর্গানাইজার হিসেবে। এই র্যাকটা কিন্তু চাইলে যে কেউ যে কোনো জায়গায় সেট করে নিতে পারবে, বা কিচেন অর্গানাইজার ছাড়াও চাইলে কিন্তু এটাতে প্লান্ট রাখতে পারবে। আর এই টুলগুলো নিয়েছি আমি বেসিক্যালি প্লান্ট রাখার জন্য। আর এত এত সুন্দর জিনিসগুলো আমি যেই পেজটা থেকে নিয়েছি, পেজের নাম হলো ক্রাফট পান্ডা। পেজটাতে দারুণ দারুণ সব জিনিস পাওয়া যায়। আর এই যে সুন্দর কাঠের ট্রেটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর একটা জার সেটও ছিল, এই যে সেই জার সেটটা অনেক কিউট। এই সুন্দর জিনিসগুলো আমি আমার কিচেনে ভালোভাবে অর্গানাইজ করে রেখেছি। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার কিচেনের সাজানোটা কেমন হলো। ধন্যবাদ সবাইকে।